আসসালামু আলাইকুম, নতুন আরও একটি কানেকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি এক্স ওয়ান ফাইভ ম্যাক্স এই স্মার্ট ওয়াচটি। তো এটা কানেকশন করার জন্য আপনাকে একটা অ্যাপস ইনস্টল দিতে হবে। প্রথমত যখন ওপেন করবেন তখন কিউআর কোড পাবেন। আপনি চাইলে এই কিউআর কোড করেও ইনস্টল দিতে পারবেন অ্যাপস। তাছাড়া এইখানে বা বক্সের মধ্যে কিন্তু একটা ম্যানুয়াল আছে, এই যে ম্যানুয়ালেও কিন্তু আপনি একটা কিউআর কোড পেয়ে যাবেন। এই যে এখানে ছোট্ট আকারে কিউআর কোড। তো এই কিউআর কোডের নাম হচ্ছে ওয়্যার ফিট প্রো, যেটা আমি অলরেডি ইনস্টল দিয়ে ফেলেছি। এখন আমরা এটা ওপেন করব। তারপরে এখানে এগ্রি দিয়ে দিব, তারপরে নিচে I know আমি জানি দিয়ে দিব। তারপরে এখানে আপনাদেরকে একটা নতুন অ্যাকাউন্ট বা রেজিস্টার করতে বলতেছে। তো প্রথমে এই যে টিক চিহ্ন এটা দিয়ে দেবেন। তারপরে আমরা জিমেলে বা গুগলে ক্লিক করবো, এই যে নিচে জিতে। তারপরে এখানে আমি একটা জিমেল দিয়ে দিব। তো আমাদের কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। তো এখন আমরা অ্যালাউ করে দিব, ডিভাইসে ক্লিক করব, অ্যাড এ ডিভাইসে ক্লিক করব। তো এখন আমরা এই যে ডিভাইসে ক্লিক করব, তারপর অ্যাড এ ডিভাইসে ক্লিক করব, তারপরে অ্যালাউ করে দিব এখানে। তারপরে যে আবার অ্যালাউ করে দিব, অ্যালাউ করে দিব। তারপরে টার্ন অন জিপিএস এইখানে ক্লিক করব আমরা, লোকেশন অ্যালাউ করে দিব, ব্যাকে আসব। তারপর আবার অ্যাড এ ডিভাইসে ক্লিক করব, তারপর ব্লুটুথ অ্যালাউ করতে বলতেছে। আমাদের মূল কথা সব কিছু অ্যালাউ করে শুধু অ্যাড এ ডিভাইসে ক্লিক করতে হবে। তো আমাদের কিন্তু অলরেডি কানেকশন হয়ে গেছে। তো এখন পেয়ার বলতেছে ফোনের মধ্যে, তো আমরা এটা পেয়ার করে দিলাম। তারপর টার্ন অন করে দিলাম। তারপর আমাদের এইখানে ওয়্যারফিট প্রো এই অ্যাপসটি ইনেবল করে দিতে হবে। এই যে নিচে আছে ওয়্যারফিট প্রো, এটা ইনেবল করে দিলাম। আবার ব্যাকে আসলাম, ব্যাকে আসলাম, I know. তারপরে এখানে আপনাদের যা যা নোটিফিকেশন দরকার সব কিছু কিন্তু এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপরে সিলেক্টে ক্লিক করলাম। তারপরে আমরা আপডেট এখন দিব না, হয়তো পরে দিব, ক্যান্সেল করে দিলাম, I know. তারপর আবার ক্যান্সেল। তো অলরেডি কিন্তু আমাদের কানেকশন হয়ে গেছে। এখন এইখানে ওয়াচ ফেস আছে, আপনি এখান থেকে যে ওয়াচ ফেস দিবেন সেইখানে কিন্তু এটাতে হয়ে যাবে ওয়াচের মধ্যে। তারপরে এই যে নোটিফিকেশন, এখানে আমরা ক্লিক করব, অ্যালাউ করে দিলাম। তো এখান থেকে আপনারা যা যা নোটিফিকেশন দরকার অন করে দিবেন এবং যা যা দরকার নাই সব কিছু অফ করে দিবেন। আর এটাতে কিন্তু মাঝে মাঝে অ্যাড আসবে আপনার, তো অ্যাড একটু দেখতে হবে, নাহলে ক্লোজ করে দিবেন। তারপর আবার ব্যাক আসবেন। তারপরে নিচে আমরা দেখি আদার সেটিং লেখা আছে, এখানে আমরা ক্লিক করব।
এখানে ক্লিক করে বারো আওয়ার করে দিব। এটা অনেক সময় চব্বিশ আওয়ার হয়ে থাকে, সেটা বারো আওয়ার করে দিব। তারপর আপনার চাইলে আপডেট দিয়ে দিতে পারবেন এবং এবং আপনার ফোন দিয়ে রিস্টোর ফ্যাক্টরি মেরে দিতে পারবেন। তারপরে এখানে কিছু ফেভারিট কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি আপনার ওয়াচের মধ্যে অ্যাড করে নিতে পারবেন। তো আমরা এইভাবে কিন্তু ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবো, বা প্রথমে বলেছি যে আপনি খুব ইজিলিভাবে ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন। তারপরে যে এভাবে কিন্তু ইউজ করতে পারবেন খুব সহজেই। তো প্রতিটা ওয়াচই কিন্তু সেম এইভাবে কানেকশন করে। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে টেক উইথ বাবর এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।